8 তারিখে কয় টাকা ছিল?
আর 75।
আজকে কয় তারিখ?
আজকে হলো 18 তারিখ, 10 দিনে
18 তারিখ। তাহলে 10 দিনের ব্যবধানে আজকে কয় টাকা বিক্রি করলেন?
80 টাকা, 5 টাকা,
80 টাকা। তাহলে কয় টাকা বৃদ্ধি পেয়েছে? 5 টাকা বেড়েছে। ছোলার দাম 8 তারিখ থেকে 18 তারিখের মধ্যে 5 টাকা করে বৃদ্ধি পেয়েছে।
5 টাকা।
এটা আপনার এখান থেকে বৃদ্ধি পেয়েছে, এই আমরা তো দেখলাম।
স্যার
এখন আপনি বলতেছেন যে আপনি বৃদ্ধি করেননি, বৃদ্ধি করেছে কে? আপনার ডিলার, যিনি আপনার কাছে বিক্রি করছেন উনি, তাই বলতেছেন উনি বৃদ্ধি করছেন।
ওই তো, স্যার স্যার
তার প্রমাণ ক্যাশ মেমো। টাকা যদি লেনদেন হয় তাহলে অবশ্যই আপনাকে ক্যাশ মেমো রাখতেই হবে।
পয়সা
কিন্তু আপনার তো ব্যবসায়িক কার্যক্রমগুলো তো কমপ্লিট করতে হবে। আপনি যে দামে কিনেছেন ভাউচার গুলো, খাতা না, আপনি ভাউচার
না, ঠিক আছে। হ্যাঁ, আমার খাতা, হ্যাঁ খাতা দেখাই, আমার খাতা।
ক্যাশ মেমো দেখান, ক্রয়ের ক্যাশ মেমো দেখান।
দেখান, ক্যাশ মেমো দেখান।
হ্যাঁ, 15 তারিখে
হ্যাঁ, ক্রয়ের ক্যাশ মেমো নাই তাহলে
মানে আমাদের তো স্যার আমরা বাকি কিনি, মানে ওরা তো স্লিপটা রেখে দেন।
বাকি লেখা থাকবে, বাকি ক্রয়ের ক্যাশ মেমোতে লেখা
এই যে স্যার, এই যে আমরা এই যে না,
খাতা দেখলে তো
থাকবে।
মানে আমরা যেটা পেড করি
বোঝা যাবে না। আপনি ভাউচার রাখবেন, আপনার এই খাতা বিশ্বাসযোগ্য না, বুঝেছেন?
আমরা বাকি দিদি দিদি না, আমি বলি
আপনাকে ভাউচার রাখতে হবে। আজকের ডেটে তো 80 টাকা বিক্রি করেছে না?
আজকে আজকে বাজার 80 টাকা আছে
8 তারিখ থেকে 18 তারিখ 10 দিনের ব্যবধানে 5 টাকা করে বাড়িয়ে দিলেন।
স্যার, বাড়িছে সোলার দাম বাড়িছে
8 তারিখেরটা 18 তারিখ দুই ক্যাশ মেমোই দেখান আমাকে, একটা মেমো নাই।
স্যার। আমাদের স্যার আমাদের যেটা পেড হয় সেটা আমাদের কাছে দিয়ে যায়, ওনাদের কাছেই আছে।
আপনি অনেক সিনিয়র মানুষ এবং অনেক বছর যাবত ব্যবসা করছেন।
আমি অনেকদিন
আপনি ক্রয় হতে পারে, বাকিতে হতে পারে, নগদে হতে পারে, কিস্তিতে হতে পারে, আংশিক বাকি, আংশিক নগদ, বিভিন্নভাবে হতে পারে।
স্যার আমি স্যার আপনি আমার খাতাটা দেখলে পরে তো আপনি বলবেন।
কিন্তু শুনেন শুনেন আমি বলি, কিন্তু ক্রয়ের ক্যাশ মেমো দেখা থাকবে। মনে করেন এক্সাম্পল আমি বলি, আপনি কিনেছেন হয়তো 70 টাকা কেজি, কত বস্তা কিনলেন?
হ্যাঁ
100 বস্তা।
হ্যাঁ
তাহলে 100 বস্তা গুণ 70, মোট কত টাকা দাম হলো? এত টাকা। আপনি জমা দিলেন একটা অ্যামাউন্ট, সেটা বিয়োগ করলে যত টাকা থাকে সেটা হচ্ছে অবশিষ্ট। এভাবে লেখা থাকবে ক্যাশ মেমোতে, সমস্যা কোথায়?
স্যার না, মেন কি স্যার আমাদের বাকি
আপনার খাতার কথাটাই, খাতার তথ্যটাই ক্যাশ
আপনার একটা ক্যাশ মেমো নাই।
দিদি দিদি আপনি
মেমোতে থাকতে হবে। খাতা আপনার আর ক্যাশ মেমোটা সেই বিক্রেতার।
হ্যাঁ, সিটি সিটি সিটির
দিদি আমি ছোলা আসেনি কিনে নি, এই যে
17 তারিখে আপনি ছোলা কেনেননি, তাহলে সেই 16 তারিখে ছোলাই আপনি বিক্রি করে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ এই দেন
16 তারিখে
তাহলে দাম
78 টাকা করে দিদি দিদি হ্যাঁ
দাম ছিল 78, তাহলে তো 80 টাকা তো আপনিই বাড়িয়েছেন।
আপনার
দিদি এই দেন দিদি আমি 78 টাকা করে কিনছি, আমার আনতে খরচ আছে।
ওকে ঠিক আছে, 16 তারিখে কিনে এই যে আপনি 18 তারিখে 16 তারিখে 78 টাকা বিক্রি করলেন, 17 তারিখেও ছোলা কেনেননি, 18 তারিখেও ছোলা কেনেননি, তাহলে 18 তারিখে 80 টাকাটা দাম কিভাবে হলো?
তারপরে ওই ঘরে যেগুলো ছিল দিদি আমি 16 তারিখে কিনছি, এই যে 78 টাকা করে,
এই 16 তারিখে যে 78 টাকা বিক্রি করলেন, এটা কবেকার ছোলা?
এটা ওই 2 দিন আগে কিনা ছিল
8 তারিখ থেকে আজকে কয় তারিখ? 18 তারিখ। 8 দিনের ব্যবধানে 5 টাকা করে দাম বাড়িয়ে দিলেন। ক্রয় ক্যাশ মেমো নাই আপনার একটারও, এটা তো অ্যাকসেপ্টেবল হবে না।
বলছে 18 স্যার এই হলো এই স্যার
আপনার
আচ্ছা শোনেন, আপনি আপনার পদ্ধতিতে, এটা যে পদ্ধতিটা মেনটেন করছেন এটা কারেক্ট পদ্ধতি না, আপনাকে ভাউচার সংরক্ষণ করতে হবে।
সব মাল। তাহলে দিদি আমি কালকে আমি আইনে দেবো, আমি আইনে দেবো।
আপনার যদি বাকি থাকে, আপনার বাকি যদি থাকে বাকি লেখা থাকবে, কিন্তু ভাউচার আপনাকে রাখতে হবে।
তাহলে আমি আপনি যদি বলেন হ্যাঁ দিচ্ছি, তাহলে আপনি
আপনি ভাউচার দিচ্ছেন না মানুষকে, আপনাকেও ভাউচার নিতে হবে। আর
বাড়িয়ে দিলেন,
স্যার আমি
আপনি ভালো কথা, আপনার মূল্য তালিকা টানাননি কেন?
মূলত তাহলে টাকা নেই কেন বলেন?
মূল্য তালিকা রাখাটা তো আইনত বাধ্যতামূলক।
ছোলা এর 8 তারিখে কয় টাকা ছিল?
সরি দিদি আর 75
আজকে কয় তারিখ?
আজকে হলো 18 তারিখ, 10 দিন
18 তারিখ, তাহলে 10 দিনের ব্যবধানে আজকে কয় টাকা বিক্রি করলেন?
80 টাকা, 5 টাকা স্যার,
80 টাকা। তাহলে কয় টাকা বৃদ্ধি পেয়েছে? 5 টাকা বেড়েছে। ছোলার দাম 8 তারিখ থেকে 18 তারিখের মধ্যে 5 টাকা করে বৃদ্ধি পেয়েছে।
5 টাকা
এটা আপনার এখান থেকে বৃদ্ধি পেয়েছে, এই আমরা তো দেখলাম।
স্যার।
এখন আপনি বলতেছেন যে আপনি বৃদ্ধি করেননি, বৃদ্ধি করেছে কে? আপনার ডিলার, যিনি আপনার কাছে বিক্রি করছেন উনি, তাই বলতেছেন উনি বৃদ্ধি করছেন, তার প্রমাণ ক্যাশ মেমো আছে আপনার কাছে।
ওই তো আমরা স্যার স্যার
আপনি বাকিতে হোক, নগদে হোক, কিস্তিতে হোক, যে মূল্য যদি আপনি পরিশোধ করতে হবে, এই যদি হয়ে থাকে, টাকা যদি লেনদেন হয়, তাহলে অবশ্যই আপনাকে ক্যাশ মেমো রাখতেই হবে। লেখা থাকবে বাকি, বকেয়া, যাই ভাষায় লেখেন না কেন।
ঠিক আছে,
শুনেন, আপনার এই যে মূল্য তালিকার যে টানানো নেই, এই এক অপরাধের জন্যই 50,000 টাকা জরিমানার বিধান রয়েছে। আর আপনার যে ভাউচার নেই তার জন্য আরো 50,000 টাকা জরিমানার বিধান রয়েছে, বুঝেছেন?
ঠিক আছে
1 লক্ষ টাকা জরিমানার বিধান রয়েছে আইনেই। আর এখন থেকে আপনি যদি এইগুলো টানাবেন, এই প্রতিশ্রুতিতে আপনাকে সতর্কতামূলকভাবে 10,000 টাকা জরিমানা আরোপ করা হচ্ছে।
দিবান আমি টাঙ্গাবো।
এই প্রতিশ্রুতি যদি আপনি ভঙ্গ করেন তাহলে আপনাকে এই দুই ধারার সর্বোচ্চ দণ্ডের দ্বিগুণ দণ্ড দেওয়া হবে পরবর্তীতে।